স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ঘটনা শুনছেন নাকি? ফসকা চৌধুরী তো এবার ছক্কা মারে দিছে। এই শহর থেকে গ্রামে আসিয়া গরিব দুঃখী মানুষের শাড়ি কাপড় লুঙ্গি এবং ঈদের সেমাই বিতরণ করতেছে। এমনকি স্যার শহর থেকে গ্রামে আসিয়া হাজার হাজার দুস্থ মানুষের নানাভাবে উপকার করতেছে, সাহায্য করতেছে।
হ্যাঁ, ফসকা চৌধুরী হেড ওভার কারা?
ও মানে স্যার ওই ফসকা চৌধুরী, উত্তরপাড়ার ফসকা চৌধুরী, ওই সরকারি চাকরি করে না, ওই ফসকা চৌধুরী গ্রামে তো একবারে সোর পড়ে গেছে।
হ্যাঁ, কও কি শাকিল সরকার, ও না ফসকা মিয়া, ওভার ফসকা চৌধুরী লোক কবে থেকে? কও কি? হ্যাঁ, ও তাছাড়া অবশ্য ঢাকা ছোটখাটো একখান চাকরি করে, পিয়নের চাকরি করে, তা অবশ্য সরকারি চাকরি।
টেহা পয়সা হলে পারে কি কেউ আর নামের সাথে মিয়া থই, ওই মিয়া থেকে তো চৌধুরী হয়ে যায়।
ঘটনা কি শাকিল সরকার, এই টাকা বসে হইলো, এত টাকা বসে হইলো, আমি তো যতদূর জানি ও একটা সরকারি পিয়নের চাকরি করে, তো পিয়নের চাকরি করে এত কোটি কোটি টাকার মালিক হলো কিভাবে? এ তো ভাবনার বিষয়।
তা আমি কি জানি স্যার, তবে গ্রামে যেভাবে সোর পড়ে গেছে তাতে তো আমাদের উচিত হয় যে ওকে একটা ফুলের মালা দিয়ে সংবর্ধনা দেওয়া দরকার। স্যার তাহলে আপনি কন, ফুলের মালা দিয়া তাকে একখান সংবর্ধনা দেওয়া দরকার না, যেহেতু গ্রামে এসে এত ভালো ভালো কাজ করতেছে।
হ্যাঁ শাকিল সরকার, তুমি অবশ্যই সত্যি কথা কইছাও, ঠিক কথাই কইছাও। তে এত ভালো ভালো কাজ করতেছে, তা একটা সংবর্ধনা দেওয়া দরকার না? এই সংবর্ধনা তো দিমু, এত ভালো ভালো কাজ করতে সংবর্ধনা তো দেওয়াই লাগবো। তে তুমি একখান কাজ করো, ওই তুমি একটা বড় দেখে একটা ফুলের মালার অর্ডার দিও যাও। আর ওই আমি দেখি যাই ওই ফসকা মিয়া থুকু, ওই ফসকা চৌধুরী ওই ফুলের সংবর্ধনা দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি ওই এখনই গেলাম ফুলের মার্কেটে ফুল নেওয়ার জন্যে।
আমি আল্লাহ দেখি ওই ফসকা মিয়ার বাড়ি যামু, ফসকা মিয়ার বাড়ি যা, তার বাড়ি যা ফুলের সংবর্ধনা দিয়ে আসি গা। আর যাও যাও যাও, তুমি ফুলের দোকানে যাও, ফুলের দোকানে যা বড় দেখে একখান ফুলের তোড়া নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম। আরে ফসকা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কারা বাবা? চেনা চেনা ঠেকতেছে, আবার চিনবারও পারতেছি না।
আমাকে আপনি চিনতে পারলেন না পারে? আমি না এই এলাকার এমপি, পটাশ এমপি, পটাশ। ওই আমি আল্লাহ জনগণের পক্ষ থেকে আপনি কালা ফুলের সংবর্ধনা দিবে আসছি। আপনি শহর থেকে এলাকায় এসে এত ভালো ভালো কাজ করতে চান, তে আপনি এই সংবর্ধনা না দিলে কি হয়?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক কাজ করেন আপনি এসে বসেন।
ও, আপনি তাহলে এমপি, পটাশ এমপি। তা কি সংবর্ধনা দিবেন? তো দেন, তাড়াতাড়ি দেন, আমার আবার এক জায়গায় যা নাকবো তো, তারা আছে।
না মানে হয়েছে কি, ওই সংবর্ধনা তো আপনাকে দিমই, তা ওই সংবর্ধনা দেওয়ার আগে এখন শর্ত আছে বুঝছেন। ওই শর্ত যদি পূরণ হয় তাহলে মনে করেন যে আপনি বিশাল একখান ফুলের মালা উপহার দিমু।
হ্যাঁ, আপনি আবার এবার কি কথা কইতে চান, এবার কথা কইতে চান? ওই সংবর্ধনা নেওয়ার জন্য আবার ওই প্রশ্নের উত্তর দেওয়া নাকবো, এটা আবার কিবা কথা? আচ্ছা ঠিক আছে, ধরেন প্রশ্ন ধরেন।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ওই আমার এক নম্বর প্রশ্ন হলো, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির ভাড়া কত?
এবারে চ্যাংরা, তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু আছে? আমি ঢাকা শহরে ভাড়া বাড়ির থাকবো কে? আমার তো ঢাকা শহরে 5টা বাড়ি, 5টা ফ্ল্যাট।
ভেরি গুড, আপনি প্রথম প্রশ্ন 100 100 উত্তর দিচ্ছেন। তার মানে ঢাকা শহরে আপনি ভাড়া বাড়িতে থাকেন না, আপনি নিজের বাড়িতে থাকেন। এবার দ্বিতীয় প্রশ্ন, আপনার ছেলেপেলে ঢাকা শহরে কোন সরকারি স্কুলে পড়ান?
না, তোমাকে তো বুদ্ধিমান ভাবতেছিলাম, তা তুমি যে এত বোকা তা তো আমি জানি না। কেবারে আমি কি আমার ছেলেপেলে সরকারি স্কুলে পড়ামো? হ্যাঁ, আমার বড় বেটা পড়ে এ লেভেলে আর ছোট বেটা পড়ে বি লেভেলে। আমি কি জন্যে প্রাইমারি স্কুল কিংবা সরকারি স্কুলে পড়ামো? বোঝো নাই কথা?
না মানে আজকেই বুঝলাম। তে আপনার দুই ছেলেপেলে ঢাকা শহরে পড়াবে জাতি আনুমানিক কত টাকা খরচ হয়?
কেবারে স্কুলের বেতনই তো 90,000 টাকা, তারপরে যাতায়াত খরচ, আরও মেলা কিছু খরচ, পরীক্ষা টরীক্ষা, আরও বিভিন্ন ধরনের খরচ, এগুলো সব মিলে তো প্রায় 2 লাখ টাকার মতো খরচ পড়ে যায়।
ভেরি গুড, এই প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। তাহলে ওই তৃতীয় প্রশ্নে চলে যাই। আপনি যে ঢাকা শহর থেকে একখান গাড়ি করে বাড়িতে আসলেন, মানে এই গাড়ির ভাড়া নিচে কত?
আমার গাড়ি আছে 15টা, আর তুমি কোথায় চাও ভাড়া গাড়ি? আমি ভাড়া গাড়িতে আসমু 15টা গাড়ি থিয়া?
গুড গুড বয়, আপনি এই প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন। আপনার ব্যক্তিগত গাড়ি 15টা, তাহলে তো ভাড়া নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা ফসকা সাহেব, তাহলে ওই পরের প্রশ্ন চলে যায়। তা আপনার এই পরিবারের মাসিক খরচ কত, 50,000 না 60,000?
না পটাশ মিয়া, তুমি তো ভালোই রসিক দেখা যেতেছে। কেবারে আমার কুত্তা বিলাইয়ের পিছনেই তো এর চেয়ে বেশি খরচ হয়, আর সংসার চালাতে মাত্র 50-60 হাজার টাকা। আমার তো সংসারের মাসিক খরচ এই তো ধরো 15 লক্ষ টাকা হবো।
ও ইয়া হু, এই প্রশ্নের উত্তর আপনি সঠিক দিয়েছেন। আপনি তো ফুলের মালার দ্বার প্রান্তে চলে গেছেন। আচ্ছা তাহলে পারে পরবর্তী প্রশ্নে যাই। তা ফসকা মিয়া, আপনি তো ওই সচিবালয়ে চাকরি করেন তাই না? তা কোন মন্ত্রণালয়ে প্রধান সচিব আপনি?
এ না মানে আমি তো সচিব না।
Yes, good, thank you. এ প্রশ্নের উত্তরও সঠিক হয়েছে। আপনি মন্ত্রণালয়ে কোনো সচিব না, আপনি সাধারণ একটা পিয়ন। তাছাড়া আপনার বেতন সর্বসাকুল্যে 32,000 টাকা, কি ঠিক কইছি?
না মানে তুমি তো ঠিকই কইছ।
তা ফসকা মিয়া, তে এই 32,000 টাকা বেতনে আপনি এত গাড়ি কিনছেন, আবার এত বাড়ি করছেন, তা কিভাবে সম্ভব হয়েছে? আপনি আল্লাহ সব কিছু খুলে কন তো। আর তাছাড়া ঢাকা শহরে নিশ্চয় আপনার 8-10টা গার্মেন্টস আছে, তাই না?
না মানে আমার তো কোনো গার্মেন্টসই নাই, আসলে আমার কোনো ব্যবসাই নাই।
তা না হলে অবশ্যই আপনার ঘরে আলাদিনের চেরাগ আছে। প্রতিদিন রাত্রে ওটা নিয়ে এসে ঘষা দেন আর দৈত্য হাজির হয়, আর দৈত্যর কাছ থেকে আপনি যা যা চান তাই তাই পাওয়া যান, তাই না?
ধুর মিয়া, আলাদিনের চারা কি আসলে বাস্তবে পাওয়া যায়? এসব কথা তো আলিফ লালাতেই মানায়, কিন্তু বাস্তবে না।
Good good, very good, আপনি এই প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন। আচ্ছা তাহলে ফসকা চৌধুরী, ওই আপনি যে এত বাড়ি গাড়ির মালিক হয়েছেন, তে ঘটনা কি? আপনি আমাকে ভালোভাবে খুলে কন তো। ওই আমাগর এলা শিখেন তো, আমরাও এলা টাকা পয়সার মালিক হবার চাই।
এই চ্যাংরা, এই তুমি কি হাটে হাড়ি ভাঙবার চেতেছো নাকি? সব তো বোঝোই, আবার ন্যাকামো করতেছো কে?
ন্যাকামো মানে? ফসকা মিয়া, শহরে যায় তুমি ফসকা চৌধুরী হয়ে গেছাও না? ওই দুই নাম্বারই করে শহরে যায় মেলা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছাও না? খুব দানবীর হয়ে গেল তুমি না? ফাজলামি করার জায়গা পাও না। অবৈধ টাকা ইনকাম করে নিজে খুব হিরো বাবা শুরু করছো না? গ্রামে আইসা ভদ্রলোকজনে কিভাবে সম্মান দেওয়া কথা কওয়া লাগে তাও তুমি জানো না? না করো তৃতীয় শ্রেণীর চাকরি, পিয়ন হয়ে গেছাও, মানুষে কিভাবে সম্মান দেওয়া কথা কওয়া লাগে সেটা তুমি জানো না। এই ফসকা এমপি কি জিনিসের জিনিস, কি জাউরা জাউরা, এটা তো তোমার জানা নাই। হ্যাঁ, এটা তো তুমি জানো না। তোমার শত শত সয় সম্পত্তি কিভাবে সিজ করে নেওয়া লাগে সেই বুদ্ধি আমার জানা আছে। দাঁড়াও, আর তোমার মাস্টার নিয়ে আমি ছাড়াইতেছি, দাঁড়াও।
ফসকা ভাই, তুমি আমার এত বড় সর্বনাশ করো না ভাই, তুমি আমার এত বড় সর্বনাশ করো না। এত বড় সর্বনাশ হয়ে গেলি আমি কিন্তু স্ট্রোক করবো ভাই। এত বড় সর্বনাশ করলি আমি কিন্তু পথে বসে যাবো ভাই। ফসকা ভাই প্লিজ, তুমি এই সর্বনাশ করো না ভাই।
ফসকা মিয়া, তুমি শহরে যায় ফসকা চৌধুরী হয়ে গেছাও, তুমি চিন্তা করো না, তোমার যত সয় সম্পত্তি আছে সব গরিব দুঃখী দান করে দিমু। আর তোমার মতো এই এরকম নরপিশাচ এভাবে স্ট্রোক করে মরাই ভালো। তোমার করে বেঁচে থাকার কোনো দরকার নাই, তোমার করে বেঁচে থাকার কোনো দরকার নাই। তোমরা যতদিন বেঁচে থাকবে এই বাংলাদেশ ততদিন নরপিশাচে পরিণত হবো।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, বেল আইকন বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye, tata, take care.